আর ও ফেমাস তো, ওই জন্য ডাকলে আসে না, খুব রয়ে আসে।
হ্যাঁ। আজকে হচ্ছে মায়ের হাতের চিকেন। গুড গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে নটা, ঠিক আছে? কালকে অনেক রাতে দেড়টার সময় শুয়েছি, দেড়টাও না দুটো তখন বাজে মনে হয়, একটা পঞ্চান্ন। যাই হোক, ও তো আমার অনেক আগে শুয়েছে, দেখো নটা বাজে। ওই ঘুম ভাঙছে না। আর ওর ছেলে, ওর ছেলে একবার করে উঠছে, মায়ের দিকে তাকাচ্ছে, মা দেখছে ওঠেনি, আবার চোখ বুজে ফেলছে। ওই দেখো মা ওঠেনি বল সোনা, মা এখনো ওঠেনি বল। আমার কখন ঘুম ভেঙে গেছে আমি মানে আমি যতই রাতে শুই না কেন আমার সেই সাড়ে সাত মানে খুব জোর হলে ভাবলাম ভাবলাম যে একটু বেশি করে ঘুমাবো, সাড়ে সাতটার পরে আটটার দিকেই ঘুম ভেঙে যায়। তো তাও শুয়ে রয়েছি, শুয়ে শুয়ে তখন ফোন ঘাঁটছিলাম, ফেসবুকে আপলোড করছি ছবি, এইসব করছি, ফোনটা এবার চার্জে দেবো। তো যাই হোক দেখো এখনো ঘুমই ভাঙছে না, কি অবস্থা। এই বাড়িতে কটা অব্দি ঘুমাস? হ্যাঁ কিরে সারাইনি, কটা অব্দি ঘুমাস বাড়িতে? সকালে সকালে উঠে পড়িস বাড়িতে? সকালে শ্বশুর বাড়িতে সকালেই তো উঠতে হবে না। আমার আমার আমিও যত রাতেই শুই না কেন আমার সেই সাতটা সাড়ে সাতটা একটু ঘুম ভেঙে যায়, তারপর শুয়ে থাকলাম সেটা আলাদা ব্যাপার। চলো এখন ঘুম থেকে উঠবো। আজকে হচ্ছে লক্ষ্মী পুজোর থার্ড দিন। তো আজকের ব্লগটা আমি এই যে ঘুম থেকে ওঠা থেকে স্টার্ট করলাম। কালকে তো ফাংশন দেখে এসেছি, তাড়াতাড়ি শেষ হয়ে গেছে আমাদের এখানে অনুষ্ঠান, অন্য অন্যবার দেরি হয়। আর আজকে দেখা দেখা যাক, আজকেও হয়তো দেরি হতে পারে, আজকেও আছে অনুষ্ঠান, কালকে বিসর্জন হচ্ছে। ও চলো তোমাদের সঙ্গে পরে কথা বলবো আবার, এখন উঠি ফ্রেশ হই। বাড়ি এসে ঘুম থেকে উঠেই খাবার পেয়ে যাচ্ছি হাতের সামনে। এই যে রিয়া, রিয়ার ছেলে, রিয়ার ঠাকুমা, ওর দাদার মেয়ে, আমরা সবাই একসঙ্গে খেতে বসেছি। তো রিয়ার আজকে নিমন্ত্রণ আজকে আমাদের বাড়িতে। এই যে আমরা সবাই মিলে খেতে বসেছি। আর সকালবেলার ব্রেকফাস্টে সকালবেলা ঘুম থেকে উঠেছি, ততক্ষণে মায়ের লুচি ঘুগনি হয়ে গেছে। লুচি ঘুগনি আর মিষ্টি। মা আবার পেঁয়াজ কেটে এনে দিচ্ছে। বাড়ি আসলে আমার এই এক সমস্যা, বাড়িতে নেট পাই না, কিছুতেই ভিডিও পোস্ট করতে পারি না, কোনো কিছু ছবি পোস্ট করতে গেলেও এত ঘুরছে, আর ফাইভ জি তো ফোন ফোর জি হয়ে যাচ্ছে। তো এই যে আমার বান্ধবী আর আমি দাঁড়িয়ে রয়েছি, এখন স্নান করে এসেছি। এই যে দেখো মাঠের ধারে পুরো সবুজ হয়ে রয়েছে। এখন এখানে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইউটিউবের ভিডিও পোস্ট করছি, কেননা এখানটাতে ফাইভ জি দেয় আর বাড়িতে গেলেই ফোর জি হয়ে যাচ্ছে সেই কারণে। তো স্নান টান সেরে এখন এখানে এসে দাঁড়িয়ে রয়েছি, একটু পরে গিয়ে খাবো। এখন বাজে একটা, একটা বলতে যাচ্ছিলাম, এখন বাজে একটা। তো বাড়ি যাব, বাড়ি গিয়ে খাবো। হ্যাঁ বাঁশি বাজাতাম, হ্যাঁ আমরা এখান থেকে পাতা নিয়ে বাঁশি বাজাতাম, সেটাই বলছে। যাই হোক, এখন ভিডিওটা পোস্ট করছি, পোস্ট হতে হতেই আমি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার মানে করলাম আর কি। এত সুন্দর লাগছে, ধান গাছগুলো পুরো সবুজ হয়ে রয়েছে। বল, বিকালবেলা এসে একটু ভিডিও করবো। হ্যাঁ চলো, টাটা। এ হচ্ছে মায়ের হাতের চিকেন, তো চিকেন খাবো আমরা। তো চলো আমার বান্ধবী আর আমরা সব খেয়ে নিই, খেয়ে পরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। তো আমি এসেছি ছোটো ঠাম্মাদের বাড়িতে, দিদিরা এসছে কালকে, দিদিদের সঙ্গে দেখা, ও ওরা ডেকেছিল আমাকে, আমার আসা হয়নি, তাই জন্য এখন সন্ধ্যাবেলায় এসেছি দেখা করতে।
কি
আর এই যে বড়দি আর আমাদের পুচকুর সামাইরা তো কালকে রাত বারোটার সময় গেছিলো দোলনা খেতে, দোলনা খেতে তখন আর দেখানো হয়নি।
আর ও ফেমাস তো, ওই জন্য ডাকলে আসে না, খুব রয়েছে আসে।
হ্যাঁ, প্রচন্ড ফেমাস হয়ে গেছে, সেলিব্রিটিও।
ওরা কি করেছে কালকে, কি কীর্তি করেছে কালকে গিয়ে, রাত্রিবেলা রাস্তায় বেরিয়ে ভূতের ভয় পেয়েছে, আবার দেখিয়েছে যে এটা সঞ্চিতার বাড়ি, ফেমাস ইউটিউব কি কি বলেছিলে, হ্যাঁ তোমরা সবাই চেনো, এই সমস্ত উল্টো পাল্টা বকেছে রাত্রিবেলা গিয়ে।
ভূতের ভূতের ভয় পেয়েছে ও। ইউটিউবে ফেসবুকে সবেতে আছে।
হ্যাঁ রাস্তায় গিয়ে পড়ে গেছে, পড়ে গিয়ে হাঁটু পুরো
তারপরে
হাঁটু হাঁটু আমার হাঁটু
হাঁটু পুরো লাল হয়ে ফুলে গেছে।
এ শালা আমার তো কোথায় আসছে বারবার পোকাটা
হ্যাঁ, কিন্তু ও অনেক ফেমাস তো, ওই জন্য ডাকলে আর সাড়া
হ্যাঁ
চলছে না এখনো,
পাওয়া পাওয়া যায় না।
চলছে না
তো এই যে দিদিদের সঙ্গে দেখা করতে আসলাম, তাই ছোট ঠাম্মাদের বাড়িতে আসাই না।
তো বলছি।
পিসি দিদি থেকে কি করে, পিসি আমরা ব্লগ করছি দেখে পিসি এরকম দেখাচ্ছে।
দাও তাহলে। হ্যাঁ, ব্লগ বানাচ্ছি, সঞ্চিতা থেকে ট্রেনিং নিচ্ছি আমরা।
করে দেবো
ওদের এখন আমি পে আউট সেটিংস এর সব বলে দিচ্ছি আর কি, ফেসবুকের ব্যাপারে
হ্যাঁ,
বোঝাচ্ছিল
যেগুলো জানি না সেটা যার এক্সপিরিয়েন্স তার থেকে জানছি,
বোঝাচ্ছি, মানে হ্যাঁ ওরা আর কি শুরু করেছে ফেসবুকে, সেই কারণে এগুলো হচ্ছে কি আমরা
শেয়ার করা হচ্ছে। কি বলে বন্ধুরা, পাশে থেকো,
তোমার কিসের সিম? জিওরটা
পাশে থাকার জন্য পাশে থাকতে এসছে, আমাদেরকে হেল্প করছে পাশে থেকে,
তো তোমার এক জিবি তো করলে হবে না।
পাশে থাকতে এসেছি।
সাপোর্ট। হ্যাঁ, পাশে তো তো দেখ, আমার আমি তোর ফেসবুকে কি কাউকে জিজ্ঞাসা করতে পারবো ন্যাচারালি যে ডিটেলসে সামনাসামনি থাকলে যেটা যা ভালো করে বোঝানো যায়,
সাপোর্ট করবে।
হ্যাঁ হ্যাঁ আমি একদিন একটা ভিডিও ছেড়েছিলাম না যে এতগুলো পোস্ট দিতে হয় কোথায়, রিম্পাদি দেখছি যে কমেন্ট করছে তুই ভালো করলি রে বলে, আমার না এগুলো জানা ছিল না ফেসবুকে।
তো সেটা তো তো এটা হচ্ছে আবার পাশে থাকতেও এসেছে, আমাদের আমাদের সাপোর্ট করতে এসেছে যে কি করলে কি হবে, কি করাটা উচিত, এই ব্যাপারে অ্যাডভাইস করছে।
হুম
কেননা ও আমাদের এদিক থেকে সিনিয়র আছে এই বিষয়ে, এই বিষয়ে সিনিয়র আছে। তো হ্যাঁ, অবশ্যই ও খুব ভালো ব্লগ বানায়, ভালো ভিডিও বানায়। ওর ভিডিওতে লাইক, তোমরাও সাপোর্ট করো ওকে, যেমন ও আমাদের সাপোর্ট করছে ওকেও সাপোর্ট করো তোমরা, ব্যাস তাহলেই চলো।
হুম তোমরা একটু সাপোর্ট করো, তোমরা একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর তোরা করিস না, ওরা শুধু আমাকে ট্যাগ করবে। আমি যত তুমি করো তো রিম্পাদি যত কিছু ছাড়বে আমাকে ট্যাগ করবে।
এই আমি লাইক কমেন্ট সব করি তোকে।
আমি না যত শোন শোন আমি দেখি অরিমা পিসি পিসা মশাই যত কমেন্ট করবে এ করবে, আমি বলছি আমাকে করেছে, হ্যাঁ গিয়ে দেখি কি নোটিফিকেশনে গিয়ে কি ট্যাগ লিস্টে যে ট্যাগ করেছে তাকে কমেন্ট করেছে।
সবাইকেই ট্যাগ করি আমি, করি তো। এ না না শোন না, আমি ওটা বলছি না, সোহিনীকে আমি ও সেকে শোন তোর মতন চো, ও যে ছবির পাহাড় ছেড়ে দেবে, তোর তোর জন্য ও অ্যাক্টিভ থাকে।
সোহিনীদি কমেন্ট করে, হুম
হ্যাঁ
সোহিনীদি কিন্তু কমেন্ট করে আমাকে, খুবই কমেন্ট করে, মানে হ্যাঁ না
আচ্ছা, আমি করি না, আমি খুলি, দাঁড়া তোরা।
হ্যাঁ
তুইও করিস, তুইও করিস, তুইও করিস, ফোন নিয়ে দেখাচ্ছিস তো।
ও তারা আমি বলি নেবো কথা
দিদি রিম্পাদি বলে কি গ্রেট জব, গ্রেট জব, যে কোনো কিছু ছাড়বো গ্রেট জব।
না, আমার
হ্যাঁ, যে একটা
কোথায় গেছে?
কিছু তো লেখেছে।
লিখবো, কত লিখবো, কি লিখবো, কনফিউজ।
এ আমি যখন খুঁজে পাই না লেখা, আমি আসলে খুব ভালো, দারুণ আর নাইস, এই তিনটে আমার কাছে খুব মেন।
হ্যাঁ, ওখানটাই করে দেবো। আর ইয়ে ওকে ওকে আমি না, আমি যে কোনো কমেন্ট করতে হলে কি লিখবো, খুব সুন্দর, হ্যাঁ ওইটা ওইটাই আমি বেশি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিছু তো একটা লিখতে চাই, সবসময় কপি করে দেওয়া যায় না, লিখতে বলে কিছু কিছু। আমি তখন বলছি, দারুণ আর খুব সুন্দর।
হয়ে গেছে রিম্পা, দেখো।
আরে তুই আমাকে বলছিস স্টিকার দিতে না, তুই তো স্টিকার মারিস।
এ রিচার্জ করে দিয়েছি,
স্টিকার, যারা স্টিকার দেয় তাদেরকে স্টিকারটা দিই।
রিভেঞ্জ রিভেঞ্জ
রিচার্জ করেছি দেখো।
এটা লেভেল তো।
আমি হ্যাঁ আমি বলি
তোকে কিন্তু আমি স্টিকার দিলাম, তুই আমাকে স্টিকার দিয়েছিস। দাঁড়া, তোর এটা আমি ছুঁড়ে মারবো কপালে। না
না না আর দেবো না, তুই তুই দিয়েছিলি আগে স্টিকার, আমি বলেছি
সে তো তখন, সেই তখন আমি বলছি, তখন তো তুই আমায় লিখেই দিয়েছিলিস যে আমাকে কিন্তু স্টিকার দিবি না, এটা ইয়ে হয়।
হ্যাঁ, নেট বন্ধ করে রেখেছো।
কাউন্টার
এই তারপর দেখছি স্টিকারটা অ্যাড হয়। আগে দেখতাম যে এতগুলো কমেন্টে রিপ্লাই করতে হবে, স্টিকারে হতো না, এখন দেখি স্টিকারও নেয়
হ্যাঁ
তারপর থেকে তো আমি লিখেই দিই, নাইস
নেয়।
না স্টিকার নেয়, আমিও স্টিকার নেয়, আমারও দেখেছি।
ওয়ান দিলেও আমি দিই, তবু লিখেই দিই।
কারণ তুমি কমেন্ট বললে না, হ্যাঁ তুমি ওখানে যখন কমেন্ট করি সেটা তো তোমার
চলো এখন একটু গল্প টল্প করে নিই আমরা, উল্টো পাল্টা কথাবার্তা হয়ে যাবে।
ঝগড়া শুরু, ঝগড়া সৃষ্টি হচ্ছে মানে।
কে কাকে লাইক।
সন্ধ্যাবেলা ছোটো ঠাম্মাদের বাড়ি থেকে এসে তারপর রেডি হয়ে গেলাম একটু আমাদের পুজো মণ্ডপে। ওখানে কিন্তু অনুষ্ঠান আরম্ভ হয়ে গেছিলো অনেকক্ষণ ধরেই, বাট আমরা বাড়িতে এত আড্ডা দিচ্ছিলাম সেই কারণে আর আসা হয়নি। তারপরে অনেক দেরিতে আমার বান্ধবী আবার ডাকলো, বললো যে চল যাবি না, তো ওদের বাড়ি থেকে ও রেডি হয়ে এসে আমাকে ডাকছিলো, তাই আমিও রেডি হয়ে ওর সাথে একটু আসলাম। তো দিদিদেরকেও বলছিলাম যে চল, তো দিদি বললো যে ঠিক আছে একটু পরে যাচ্ছি। তো দেখো এদিকে হচ্ছে গিয়ে আমরা ফাংশান দেখছিলাম। ফাংশান বলতে ব্যান্ড এনেছিলো এখানে, ব্যান্ডের যে গানগুলো হয় সেগুলোই চলছিল, তো সেটাই আমরা বসে বসে সবাই দেখছিলাম। তো চলো তোমাদেরকেও একটু দেখাই, যেহেতু কপিরাইট আসবে তাই পুরোটা তোমাদের সঙ্গে একটু শোনাতে পারবো না, তবে স্পিড মোশন করে একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। পিঙ্ক তো, পিঙ্ক বালা, এই যে দুটো নিলাম। এদিকে সামায়রাকে আমার সাথে নিয়ে এসেছিলাম, মানে রিম্পাদির মেয়েকে আমার সাথে নিয়ে এসেছিলাম, তো ও আমার সাথেই চলে এসেছে। আর তারপরে ওকে একটুখানি আইসক্রিম কিনে দিলাম। এখানে আর কোনো দোকানই ছিল না মানে খাবারের। তো যাই হোক, আর দুটো নিয়েছিলাম, রিয়ার ছেলে ছিল আর রিয়ার বৌদির মেয়েটা ছিল, তো ওদের জন্য, বাচ্চাগুলোর জন্য। তো চলো এখানে কিন্তু প্রোগ্রাম চলছে, আর দিদিরা কখন আসবে জানি না, তবে সামায়রা খুব মানে দুষ্টুমি করছে। একবার বলছে বাড়ি যাব, আবার বাড়ি দিয়ে আসতে যাচ্ছি, তখন আবার আমার সাথে চলে আসছে, এই করছিল।
তোর আখি দুটি যেন মাতলা নদী, পাগল।
তোর সঙ্গ না দিন কেমন আনচান আনচান করে মন।
তো আজকে আমরা শেষের দিকটাতে প্রচুর আনন্দ করেছিলাম সব বন্ধু বান্ধবীরা মিলে। তবে সবটা তো সবসময় ক্যামেরাতে ক্যাপচার করা সম্ভব হয় না, তো যেটুকু পেরেছিলাম নিজে একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। যাই হোক, সবটা তোমাদের সঙ্গে তুলে ধরলাম না। প্রচুর প্রচুর আনন্দ করেছি। তো দেখো, দেখেই হয়তো বুঝতে পারছো। আর বাপের বাড়িতে আসলে সব বন্ধু বান্ধবীদের সঙ্গে আনন্দ তো হবেই, তাই না বলো? তো আজকে আমাদের আনন্দ করে মানে ফাংশান শেষ হয়ে যাওয়ার পরেও কিন্তু আমাদের প্রচুর নাচ হয়েছিল, মানে বক্স বাজিয়ে আর কি নাচ হয়েছে। তো যাই হোক, তারপরে হচ্ছে গিয়ে বাড়ি যেতে যেতে আজকে অনেক লেট হয়েছিল। তো বাড়ি যেতে কি, বাড়ি তো পাশেই, তো যেতে তো অসুবিধা নেই সেটার জন্য না, তবে প্রচুর প্রচুর আমরা আনন্দ করেছিলাম। মানে আজকে আমরা এত নাচ করেছি, মানে বিসর্জন, আমরা তো ভেবেছিলাম যে আজকে বিসর্জনের নাচই আমরা নাচছি, এমন নাচ নাচছি সত্যি কথা বলতে প্রচুর আনন্দ করেছি, প্রচুর। তারপর তো নেচে হাঁপিয়ে গিয়েছিলাম বলে দাঁড়িয়েছিলাম, হঠাৎ আবার দিদিরা এসছে, পিসি দিদিরা সবাই এসে আমাকে ধরে আবার টানাটানি করছে। যেহেতু ওরা শেষের দিকে এসছে, এখন এসে ওরা আবার নাচ শুরু করেছে, তাই আমাকে ধরে আবার টানাটানি করছিল। তাই দিদিদের সঙ্গেও একটুখানি নাচ করলাম, সবাই মিলে একটু আনন্দ করলাম।